অন্য হাদিসে আছে, ইত্তেকাফকারী প্রতিদিন একটি করে হজের সওয়াব পায়। বাইহাকি 3682। হাদিসে ইত্তেকাফের এমন বহু ফজিলত বর্ণিত আছে। এত এত ফজিলতের কারণে সাহাবীদের ভিতর ইত্তেকাফের যথেষ্ট গুরুত্ব ছিল। রমজানের শেষ 10 দিন তারা মসজিদে চলে আসতেন ইত্তেকাফ যাপন করতে। আমাদেরও উচিত ইত্তেকাফে গুরুত্ব দেওয়া, এর মাধ্যমে পুণ্য অর্জন করে জান্নাতের পথ সুগম করা। Welcome my channel. আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসের অধিক গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইত্তেকাফ। আজকে আলোচনা করব ইত্তেকাফকে নিয়ে। রমজান মাসের অধিক গুরুত্বপূর্ণ ইবাদত সমূহের একটি হলো ইত্তেকাফ। ইত্তেকাফ শব্দটি হলো আরবি, এর বাংলা অর্থ হলো কোনো জিনিসকে আঁকড়ে ধরা, তাতে নিজেকে আবদ্ধ রাখা। শরীয়তের পরিভাষায় ইত্তেকাফ বলে আল্লাহর নৈকট্য লাভের আশায় মসজিদে অবস্থান করা, সকল মানুষ ও সংসারের সকল কাজকর্ম থেকে দূরে থাকা, সওয়াবের কাজ, নামাজ, জিকির ও কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি ইবাদতে নিজেকে ব্যস্ত রাখা। ইত্তেকাফ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিয়েছি, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইত্তেকাফকারী ও রুকু সেজদাকারীর জন্য পবিত্র করে দাও। সূরা বাকারা আয়াত 125। এই আয়াত থেকে স্পষ্টই বোঝা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ইত্তেকাফ বিধিবদ্ধ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর প্রতি বছর ইত্তেকাফ করতেন। ইত্তেকাফের দিনগুলোতে তিনি অধিক পরিমাণে রাত্রি জাগরণ করতেন, ইবাদতে কাটিয়ে দিতেন পুরো পুরো রাত। ইসহাক ইবনে ইব্রাহিম হানজালি ও ইবনে ওমর রহমতুল্লাহ আলাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, রমজানের শেষ দশক শুরু হওয়ার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে থাকতেন ও পরিবারের সদস্যের ঘুম থেকে জাগাতেন এবং তিনি নিজেও ইবাদতের জন্য জোর প্রস্তুতি নিতেন। হাদিস 2658, সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানে ইত্তেকাফ করতেন। ইত্তেকাফ করতেন নবী পত্নী ও কন্যা সহ অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুম। কুতাইবা ইবনু সাদ রহমতুল্লাহ আলাইহি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব পর্যন্ত রমজানের শেষ দশকে ইত্তেকাফ করতেন, আর ইন্তেকালের পর তার সহধর্মিণীও ইত্তেকাফ করতেন। হাদিস 2655, সহিহ মুসলিম। অন্য হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের 10 দিনে ইত্তেকাফ করতেন, 10 দিন ইত্তেকাফ করতেন। তবে ইন্তেকালের বছর তিনি 20 দিন ইত্তেকাফে কাটান। হাদিস 1903, সহিহ বুখারী।
ইত্তেকাফে নিষিদ্ধ কাজ। ইত্তেকাফে থাকাকালীন অতিরিক্ত পানাহার, অধিক ঘুম ও মানুষের সঙ্গে অধিক মেলামেশা থেকে বিরত থাকা কর্তব্য, কেননা এসব বিষয়ে অন্তরে অস্থিরতা ও পেরেশানি বৃদ্ধি করে, ফলে ইবাদতের প্রফুল্লতা কমে যায়। তাই ইত্তেকাফের সময় রোজা রাখাকে শর্ত করা হয়েছে, কারণ রোজা মানুষকে অনর্থ অশ্লীলতা থেকে বিরত রাখে, আত্মাকে সংযম করে। ইত্তেকাফ অবস্থায় প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হওয়া, ঝগড়া বিবাদ, পরনিন্দা এবং স্ত্রী সহবাস নিষিদ্ধ। আল্লাহ বলেছেন, আর যতক্ষণ তোমরা ইত্তেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে যৌনকর্ম করো না। আয়াত 187, সূরা বাকারা। ইত্তেকাফের ফজিলত। ইত্তেকাফের ফজিলত অনেক। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তেকাফকারী সর্বপ্রকার পাপ থেকে মুক্ত থাকে এবং অন্যরা বাইরে আমল করে যে নেকি লাভ করে, সে ইত্তেকাফ থেকে বাইরে আমলগুলো না করেও সেই পরিমাণ নেকি লাভ করে। হাদিস 1781, ইবনে মাজা। নবীজি আরও বলেছেন, যে ব্যক্তি রমজানের 10 দিন ইত্তেকাফ করবে তার এই ইত্তেকাফ নেকি ও শ্রেষ্ঠত্বের বিবেচনায় দুটি হজ ও দুটি ওমরার সমপর্যায়ে হবে। হাদিস 3680, 3681, শুআবুল ইমান, বাইহাকি। অন্য হাদিসে আছে, ইফতেকাফকারী প্রতিদিন একটি করে হজের সওয়াব পায়। বাইহাকি 3682। হাদিসে ইত্তেকাফের এমন বহু ফজিলত বর্ণিত আছে। এত এত ফজিলতের কারণে সাহাবীদের ভিতর ইত্তেকাফের যথেষ্ট গুরুত্ব ছিল। রমজানের শেষ 10 দিন তারা মসজিদে চলে আসতেন ইত্তেকাফ যাপন করতে। আমাদেরও উচিত ইত্তেকাফে গুরুত্ব দেওয়া, এর মাধ্যমে পুণ্য অর্জন করে জান্নাতের পথ সুগম করা।
এই আলোচনার মাধ্যমে বোঝা গেল ইত্তেকাফ কত জরুরি ইবাদত। তাই আমাদের সকলকে জীবনে কমসে কম একবারও ইত্তেকাফে বসা উচিত। ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।